এর নবীর আশিক উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। আজকে তো আল্লাহ তাআলার ভয় নাই। এর নবীর আশিক উম্মতের দল, অথচ আল্লাহর ভয় যার মধ্যে ঢুকবে, ওই বান্দা বান্দি দুনিয়ার কোনো খেয়াল থাকবে না। ওই বান্দা বান্দি সব সময় আমার আল্লাহ তাআলার মহাব্বত নিয়ে চলবে। ওই বান্দা বান্দি খুঁজবে আমার মাওলাই কই, আমার মাওলাকে তো আমি পাইলাম না। ওই বান্দা বান্দির টাকার দিকে কোনো নজর নাই, ওই বান্দা বান্দির দুনিয়ার দিকে কোনো নজর নাই। ওই বান্দা বান্দি সব সময় খুঁজে আমার আল্লাহর কই। যেই বান্দা বান্দি আল্লাহর জন্য বড় পাগল, ওই বান্দা বান্দি দুনিয়া খুঁজে না। যেই বান্দা বান্দি আমার আল্লাহ তাআলার বড় আশিক, ওই বান্দা বান্দি টাকা খুঁজে না। যেই বান্দা বান্দি আমার আল্লাহর জন্য পাগল, ওই বান্দা বান্দির ভেতরে সন্তানের মায়া আসে না। ভিক্ষুকের সুরাত ধইরা কয়, আল্লাহ কারীম, আমারে কিছু ভিক্ষা দাও। ইব্রাহিম নবী যখন আওয়াজটা পাইল, ইব্রাহিম নবী আল্লাহর নাম শোনা মাত্র দিলের মধ্যে একটা আকাঙ্ক্ষা জেগে উঠল। ইব্রাহিম নবী ডাক দিয়া কইরে, ভিক্ষুক, তুই কার নাম নিয়েছো? ভিক্ষুক ডাক দিয়া কয়, আসমানের মালিক, জমিনের মালিক ওই আল্লাহর নাম আমি নিয়েছি। পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া কয়, রে ভিক্ষুক, আমার আল্লাহর নামটা আমারে আর একবার শোনাও, কারণ আমার আল্লাহর ডাকের ভেতরে এমন মজা, দুনিয়ার আর কিছুর ভেতরে এমন মজা নাই। ওই ভিক্ষুক ডাক দিয়া কয়, পয়গম্বর, এখন যদি আমার আল্লাহর নামটা আপনারে শুনাইয়া দেই, এমনি এমনি আমার আল্লাহর নাম শুনাইব না। আবার যদি আমার আল্লাহর নামটা আপনারে শুনাই, বলেন আমাকে কি দিবেন? ওই ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, রে ভিক্ষুক, এই যে আমার সম্পদ দেখতেছো, আমারে যদি আবার আমার আল্লাহর নামটা শুনাইয়া দাও, আমার সম্পদের অর্ধেকটা তোমারে দিয়া দিব। ওই ভিক্ষুক আবার ডাক দিয়া কয়, আল্লাহ কারীম, পয়গম্বর ইব্রাহিম যত আমার আল্লাহর নাম শুনে দিলের মধ্যে আকাঙ্ক্ষা বেড়ে যায়। আমার আল্লাহর নামের ভেতরে এত মজা, আমার আল্লাহর নামটা যতই শুনে ইব্রাহিম নবীর ভেতরে মায়া বেড়ে যায়। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, রে ভিক্ষুক, আবার আমারে আল্লাহর নামটা শোনাও। ভিক্ষুক ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আবার যদি আমার আল্লাহর নামটা আপনারে শোনাই, আমারে কি দিবেন? পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া কয়, আবার যদি আমার মালিকের নামটা শুনাইয়া দাও, আমার সম্পদের বাকি অর্ধেক তোমারে দিয়া দিব, এরপরেও আমার আল্লাহর নামটা শোনাও। ওই ভিক্ষুক আবার ডাক দিয়া কয়, আল্লাহ কারিম। পয়গম্বর ইব্রাহিম নবীর ভেতরে মায়া বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। ইব্রাহিম নবী আবার ডাক দিয়া কয়, ও ভিক্ষুক, আমার আল্লাহর নামটা শোনাও। ভিক্ষুক ডাক দিয়া কয়, ও পয়গম্বর, এখন তো আপনার কোনো সম্পদ নাই, আবার যদি আমার মালিকের নামটা শোনাই, বলেন আমারে আবার কি দিবেন? ওই ভিক্ষুকের কথার জবাবে পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া কয়, ও ভিক্ষুক, যদিও আমার দেওয়ার মতো হাতে কিছু নাই, যদি তুমি আমারে আবার আমার মালিকের নামটা শোনাও, আমি তোমার গোলামি করার জন্য প্রস্তুত হয়ে গেলাম, আবার আমার আল্লাহর নামটা শুনাইয়া দাও। ওই ভিক্ষুক ডাক দিয়া কয়, ও পয়গম্বর ইব্রাহিম, আমি তো ভিক্ষুক না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। আপনাকে বড় পরীক্ষা করার জন্য আসছি, আপনি পরীক্ষায় পাশ করেছেন, আপনার সম্পদ ফিরাইয়া নেন, আমার আল্লাহ আপনার উপরে রাজি হয়ে গেছে। ও রাজবাড়ির মুসলমান, যেই বান্দা বান্দি আমার আল্লাহর জন্য পাগল, ওই বান্দা বান্দির ভেতরে দুনিয়ার কোনো টেনশন নাই। ওই বান্দা বান্দি খানা খাইতেছে আর খুঁজে আমার আল্লাহ কই। ওই বান্দা রাস্তা দিয়া চলে আর কি যেন হারাইয়া হারাইয়া খুঁজে। ওই বান্দা বান্দি গাছের দিকে তাকাইয়া আমার আল্লাহ তাআলার কুদরত দেখে, ওই বান্দা বান্দি ফলের দিকে তাকাইয়া আমার আল্লাহ তাআলার কুদরত দেখে। ওরে ফরিদপুরের জমিনে ঘুমান্ত ওলিয়ে কামেল শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, দুনিয়ার সব মানুষ হলো পাগল, একদল মানুষ আছে টাকার পাগল, একদল মানুষ আছে বাড়ির পাগল, একদল মানুষ আছে গাড়ির পাগল, একদল মানুষ আছে নারীর পাগল। আবার এই জমিনের ভেতরে আল্লাহর একজন পাগল আছে, এরা টাকার পাগল না, এরা বাড়ির পাগল না, এরা গাড়ির পাগল না, এরা আমার আল্লাহ তাআলার পাগল। এরা খুঁজে আমার মাওলাই কই। এই বান্দা বান্দি সারাদিন কাজ করে, এক বেলার নামাজও কাজা দেয় না। আবার যখন ভোর রাত্র হইয়া যায়, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া আমার মাওলার কদমে কদমে কুদরতি কদমে সিজদা দিয়া কান্না করে আর বলে, আমার দয়ার মালিক, ও আমার আল্লাহ, আমি আপনার জন্য বড় পাগল, আমি দুনিয়া চাই না, আমি দুনিয়ার কিছু চাই না, আমি আপনাকে চাই, আমি আপনার জন্য বড় পাগল। এর নবীর আশেক উম্মতের দল, যেই বান্দা টাকার পাগল ও সব সময় খুঁজে কোথায় গেলে টাকা পাবো, যেই বান্দা নারীর পাগল ও সব সময় নারীর পিছনে দৌড়ায়, যেই বান্দা চেয়ারের পাগল ও সব সময় চেয়ারের পিছনে পিছনে দৌড়ায়, আর যেই বান্দা বান্দি আমার আল্লাহ তাআলার পাগল, যেই বান্দা বান্দি আমার আল্লাহ তাআলার আশেক, ওই বান্দা বান্দি দুনিয়ার পিছনে ঘুরে না, ওই বান্দা বান্দি খুঁজে আমার আল্লাহকে কোথায় পাবো। কথা কান ঠিক কিনা? ওই বান্দা বান্দি সব সময় ওলামায়ে কেরামের পিছনে পিছনে দৌড়ায়। এর নবীর আশেক উম্মতের দল, এই জমিনের ভেতরে একজন বেঈমান, নাম হলো ফেরাউন। নাম শুনছেননি? হ্যাঁ, নাম কি বললাম? ফেরাউন। এই ফেরাউন এমন একজন বেঈমান, যেই বেঈমানটা আমার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানে না, নিজে দাবি করলো আনা রব্বুকুমুল আ'লা। আমার আল্লাহ তাআলা ফেরাউনের ঘরের মধ্যে তার নিজের স্ত্রীর মাধ্যমে কুদরত জাহের করে দিলেন। তার স্ত্রী ছিলেন আসিয়া। আমার আল্লাহ তাআলা আসিয়াকে দিয়া তার কুদরতটা জাহের করে দিলেন। আমার আল্লাহ তাআলা আসিয়ার মধ্যে এমন ঈমান দান করেছিলেন, এই আসিয়া একদিন ফেরাউনের সামনে দাঁড়াইয়া চিরুনি দিয়া মাথা আশ্রাইতেছে। হঠাৎ করে ফেরাউনের সামনে হাতের থেকে চিরুনিটা যখন পড়ে গেল, অনিচ্ছায় ডেকে ফেললো আল্লাহর নাম। ফেরাউন ডাক দিয়া কয়, ও আসিয়া, তুমি এটা কার নাম নিলা? আসিয়া ডাক দিয়া কয়, এটা আমার মালিকের নাম। ফেরাউন ডাক দিয়া কয়, ও আসিয়া, আমি তো হলাম মিশরের জমিনের বড় খোদা, তুমি আমার স্ত্রী, তুমি আবার কাকে খোদা বলতেছো? আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, তুমি তো আমার খোদা না, আমি ওই আল্লাহর নাম নিয়েছি যেই আল্লাহ আসমান বানাইছেন, যেই আল্লাহ জমিন বানাইছেন, যেই আল্লাহ চন্দ্র বানাইছেন, যেই আল্লাহ সূর্য বানাইছেন। ও মোহনপুরের মুসলমান, জবান খুইলা আওয়াজ দেন, এই সুন্দর আসমানটা কে বানাইছেন? আরো আওয়াজ দিয়া বলেন, কে বানাইছেন? এই জমিনটা কে বানাইছেন? আমার আল্লাহ বানাইছেন।
আসিয়া ডাক দিয়া কয়, ও ফেরাউন, আমি তোমারে খোদা বলে মানি না, যেই আল্লাহ আমারে বানাইছে, যেই আল্লাহ তাআলা তোমারে বানাইছে, মুসা নবী যেই আল্লাহরে মানে, আমি সেই আল্লাহরে মানি, সেই আল্লাহর ডাক দিয়েছি। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, তুমি আমার স্ত্রী, মিশরের সবাই আমারে খোদা বলে মানে, তুমি যদি আমারে না মানো, খোদা বলে না মানো, আমার খোদাগিরির কোনো ভ্যালু নাই। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমি আমার আল্লাহ ছাড়া কাউরে মানবো না। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এরে নবীর আশেক উম্মতের দল, আসিয়া ডাক দিয়া কয়, ও ফেরাউন, আমি আমার আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি আমার আল্লাহ ছাড়া কাউরে মানি না। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, প্রকাশ্যেও যদি না মানো, আমার কানের গোড়ায় মুখটা লাগাইয়া একটু বলো, আমি তো বড় ক্ষুধা। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমি তোমারে খোদা বলে মানব না। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, যদি তুমি আমারে খোদা বলে না মানো, তোমারে এখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, শুলিবিদ্ধ কইরা তোমারে হত্যা করা হবে। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমার দিলের ভেতরে আমার আল্লাহকে আমি জায়গা দিয়েছি, আমার ফাঁসিও যদি হয়ে যায়, আমি আমার আল্লাহ ছাড়া কাউকে মানি না। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, তোমাকে এখন শুলিবিদ্ধ করা হবে। আসিয়াকে যখন নিয়া ওই ফাঁসির আসামিকে নিয়া যখন ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হয়, আসিয়া আল্লাহর দরবারে কান্না করে আর বলে, ও দয়ার মালিক, আজকে তোমাকে মানার কারণে এই ফেরাউন আমারে ফাঁসি দিয়া দিবে, আমি আপনার জন্য বড় পাগল, আমি আপনার জন্য বড় আশেক, আমি আপনাকে পেতে চাই। ও মোহনপুরের মুসলমান, ওই ফেরাউন যখন আসিয়াকে নিয়ে যায়, হঠাৎ করে দেখে ওই পথ দিয়া মুসা নবী হেঁটে যায়। আল্লাহু আকবার বলেন। আসিয়া ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, আমি আমার আল্লাহর জন্য বড় পাগল, আমি আমার আল্লাহর জন্য বড় আশেক, আমার অন্তরের ভেতরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি। এই ফেরাউন আমারে এখন ফাঁসির মঞ্চে উঠাইবে, আমার আল্লাহ কি আমার উপরে রাজি নাকি বেজার? মুসা নবী ডাক দিয়া কয়, ও আসিয়া, আমার আল্লাহ তাআলা তোমার উপরে বড় খুশি, আমার আল্লাহ তাআলা তোমারে কবুল করে নিয়েছেন। ওই আসিয়াকে যখন নিয়া ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, এর নবীর আশেক উম্মতের দল, ওই আসিয়াকে নিয়া যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, আমার আল্লাহ তাআলার কি কুদরত, এখন ওই ফেরাউন তাকাইয়া দেখতেছে আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহু আকবার বলেন। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, তোমাকে এখন শুলিতে চড়ানো হবে, কেন তুমি হাসতেছো, কেন তুমি হাসতেছো বুঝতে পারলাম না। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, তুমি তো জানো না আমার আল্লাহ তাআলা আমার অন্তরের চক্ষুকে খুলে দিয়েছেন, আমার আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছেন। আমি যখন দোয়াটা করলাম, ও আল্লাহ, আমার আজকে বাদশার স্ত্রী হওয়ার পরেও কেমন যেন আমার ঘর নাই, আমার কেমন যেন খাওয়ার নাই, ও আল্লাহ তুমি আমার জান্নাতের ভেতরে এমন একটা বালাখানা বানাইয়া দিও যেখানে আমি থাকতে পারি। এই দোয়াটা করা মাত্র আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আসিয়ার দোয়াটারে কবুল করেছেন। আল্লাহু আকবার বলেন। ও মুসলমানের দল, আমার আল্লাহ তাআলা যখন আসিয়াকে নিয়া ওই বেঈমান ফেরাউন যখন মায়ার নবী যখন আসিয়াকে নিয়া শুলিতে চড়াইয়া দিবে, আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, এখন তোমাকে শুলিতে চড়ানো হবে, বড় টেনশনের সময় তুমি কেন হাসো? আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমার আল্লাহ তাআলা আমার কুদরতের চক্ষুকে খুলে দিছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা তো তাকাইয়া দেখতেছেন, আমার আল্লাহ তাআলা আমার দোয়া করার পরে আমার জন্য জান্নাতের ভেতরে এমন একটা ঘর বানাইছেন। আমার আল্লাহ তাআলা ওই ঘরের ছবিটা আমাকে দেখাইয়া দিয়েছেন। ও ফেরাউন, তুমি তো দেখো না, তোমার চক্ষু তো খোলা নাই। আমার আল্লাহ তাআলা আমাকে দেখাইয়া দিছেন যেই জান্নাতটা আমারে দান করবেন, আমার আল্লাহ তাআলা সেই জান্নাতটা আমারে দেখাইয়া দিয়েছেন। আমার মরতে দেরি হবে, জান্নাতের মেহমান হইতে কোনো দেরি হবে না। আল্লাহু আকবার বলে। এটা কিসের জন্য হয়েছে? একমাত্র আল্লাহর মহব্বত। ও নবীর আশেক, যেই ফেরাউনের স্ত্রী, হাদিস শরীফের মধ্যে মায়ার নবী বলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা আসিয়ার সঙ্গে মায়ার নবীর বিবাহের ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বললাম ভাই, যারা আল্লাহ তাআলার আশেক, যারা আল্লাহ তাআলাকে চায়, ওই বান্দা বান্দি দুনিয়া চায় না। কথা বলেন ঠিক কি না? ওই বান্দা বান্দি সব সময় খুঁজে আমার আল্লাহকে কোথায় গেলে পাবো। আজকে এত বড় আয়োজন যুবক ভাইয়েরা আয়োজন করেছেন, এরপরেও আজকে আমরা গাফেল। কথা কন ঠিক কিনা? এত বড় একটা এলাকা, দোকানপাটে মানুষের অভাব নাই। ভাইয়েরা আমার, দোকানপাট ঠিকই থাকবে, কথা বলেন থাকবে কি থাকবে না? কিন্তু এইরকম প্রোগ্রাম, কথা বলেন তো, হাজার চেষ্টা করলেও আর কালকে পাবেন? পাওয়া যাবে না। আপনারা যারা এখানে আসতে পারছেন, খুশি নাকি বেজার? কে কে খুশি দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, এই সমস্ত ভাইদেরকে আপনি কবুল করে নেন, সকলে বলে আমিন। ভাইয়েরা আমার, এই সমস্ত মজলিসের মধ্যে আসলে বসলে লাভ আছে না নাই? কেমন লাভ? হাদিস শরীফের মধ্যে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছেন, সেই নসিহতটা হাদিসের ভাষায় আমার নবী উম্মতদেরকে শোনাইয়া দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে মায়ার নবী বলেন যে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করলেন, ও সন্তান, ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে গিয়ে বসো, তাদের হেকমতপূর্ণ কথাগুলো শুনতে থাকো। শুনলে কি হবে? আমার আল্লাহ তাআলা তোমার অনুর্বর দিলটাকে আখিরাতমুখী বানায় দিবেন। সুবহানাল্লাহ। কেমন ভাবে? যেমন একটা জমিন, যেই জমিনের ভেতরে বৃষ্টি না হইতে হইতে রোদে পুড়তে পুড়তে ওই জমিনটা এক পর্যায়ে ফসলের অনুপযোগী হয়ে যায়। যেই রকম আমার আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির মাধ্যমে আবার ওই জমিনকে যেমন উর্বর বানায়া দেন, ওই জমিনটা যখন উর্বর হয়ে যায়, ওই জমিন থেকে সবুজ শ্যামল ফসল উদ্গত হয়। কথা কন ঠিক কিনা? ঠিক আমার আল্লাহ তাআলা এইরকম মজলিসের মধ্যে বসার কারণেও আমার আল্লাহ তাআলা বান্দার দিলকে পরিবর্তন করে দেন। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা মুমিনের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদিদা, এবং জবান দিয়া যেই আওয়াজ দিবা সব যেন সত্যতার সাথে হয়। এর নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা তাকওয়া অর্জন করো। তাকওয়ার নাম, তাকওয়া হলো আল্লাহকে ভয় করার নাম। সন্তান মা বাবাকে ভয় পায়, একজন ছাত্র তার শিক্ষককে ভয় পায়। এর বাস্তবতা হলো, যেই সন্তান মা বাবাকে ভয় করে ওই সন্তান কখনো মা বাবার সামনে অন্যায় করতে পারে না। যেই শিক্ষক ছাত্র, যেই ছাত্র শিক্ষককে ভয় করে সেই ছাত্র কখনো শিক্ষকের সামনে অন্যায় করতে পারে না। আর যেই বান্দা বান্দি আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা বান্দি কখনো আমার আল্লাহকে ভয় বা আল্লাহর ভয়ে কখনো গুনাহ করতে পারে না। এর নবীর আশিক উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। আল্লাহর ভয়ের নাম হলো তাকওয়া। যেই বান্দার ভেতরে আল্লাহর ভয় থাকবে ওই বান্দা বান্দি জীবন যাবে কখনো গুনার কাজ করতে পারে না। আজকে তো আমাদের ভেতরে আল্লাহর ভয় নাই, অথচ জান্নাতের টিকিট পাইছেন 10 জন সাহাবা। কয়জন সাহাবা? আওয়াজ দিয়া বলেন কয়জন সাহাবা? 10 জন সাহাবা দুনিয়ার ভেতরে জান্নাতের টিকিট পেয়েছে। এরপরেও ইতিহাস পড়ে দেখো, দুনিয়ার থেকে মৃত্যু পর্যন্ত কান্নার আওয়াজ। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন যেই ওমরের মতো কোনো খারাপ লোক নাই। এমন ওমর এত খারাপ, তরবারি নিয়ে দৌড়াইতেছে, মায়ার নবীর গর্দানটা কাটবে। আমার আল্লাহ তাআলা ওমরকে এমন ভাবে কবুল করলেন, তরবারিটা মায়ার নবীর হাতের মধ্যে দিয়া কয়, ও মায়ার নবী, আমি আসছিলাম আপনার গর্দানটারে কাটার জন্য, আপনি চাইলে আমার গর্দানটা কেটে দেন, তবে তার আগে আমারে কালেমার রশিটা গলায় লাগাইয়া মুসলমান বানাইয়া দেন। আল্লাহু আকবার বলে। এরা নবীর আশিক উম্মতের দল, কেমন উমর এমন ভয় অন্তরে ঢুকলো, ঈদের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দরওয়াজা জানালা লাগাইয়া লাগাইয়া কান্না করতেছে। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের পাশ দিয়া যায়, হঠাৎ করে শুনতেছে ওমরের ঘরের থেকে হাউ মাউ করে কান্নার আওয়াজ। আবু হুরায়রা ডাক দিয়া কয়, ভাই, আজকে ঈদের দিন আপনি কেন ঘরের মধ্যে কান্না করেন? ওমরে ফারুক ডাক দিয়া কয়, রে ভাই আবু হুরায়রা, আমার আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম হবে বড় ভয়ঙ্কর, আর আজকে ঈদের দিন ওই ব্যক্তির জন্য বড় খুশির দিন যেই ব্যক্তির কোনো টেনশন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও ওমর, আপনার কিসের টেনশন? আমার আল্লাহ তাআলা তো আপনাকে জান্নাতের টিকিট দান করেছেন, আপনার জন্য তো জান্নাত রেডি। ও ওমর, আপনি কেন কান্না করতেছেন? ওমর ফারুক ডাক দিয়া কয়, ভাই, এই যে রমজান মাস চলে গেল, আল্লাহ তাআলার কাছে আমার রোজাটা কবুল হইল কিনা বড় টেনশন, আমার নামাজ হইল কবুল হইল কিনা টেনশন, আমি যে জিকির করলাম আমার আল্লাহর কাছে কবুল হইল কিনা টেনশন, আর আমার আল্লাহ তাআলা যে আমাকে জান্নাতের টিকিট দান করেছেন, আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা যদি ডাক দিয়া কয়, ও ওমর আয়, আমি আল্লাহ তাআলা যে তোরে জান্নাত দিয়েছি, আমি আমার দয়ায় তোরে জান্নাত দিয়েছি, আমি আল্লাহ তাআলা যে তোরে জান্নাত দিয়েছি, আজকে তোর উপরে নারাজ হইয়া জান্নাতটা আবার ফেরত নিয়ে নিলাম। ওই দিন আমার আল্লাহ তাআলার কাছে এমন হালাত, ওই হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে? ও মোহনপুরের মুসলমান, দুনিয়াতে আর কয়দিন বাহাদুরি করবারে ভাই? এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই, এমন কোনো দিন নাই মৃত্যুর খবর নাই। ও নবীর উম্মতের দল, কি নিয়া কবরের মধ্যে যাবা? কোনো আমল তো আমার নাই, কোনো আমল তো আপনার নাই। আমার আল্লাহ তাআলার নবী, যেই নবীর কোনো গুনাহ নাই, ওই নবীও জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও নবীর উম্মতের দল, ঈশার নামাজের পরে মায়ার নবী আমার ঘরের মধ্যে ঘুমানো। মাঝরাতে উঠিয়া দেখি মায়ার নবী আমার পাশে নাই। আমি আইসা খুঁজতে থাকলাম আমার মায়ার নবী কই। আমি ভাবতে থাকলাম মায়ার নবী বোঝায় অন্য কোনো বিবির ঘরে আছে। হঠাৎ করে তাকাইয়া দেখি নবী কোনো বিবির ঘরের মধ্যে নাই। ওই জান্নাতুল বাকির ভিতরে আমার মায়ার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছে। জাহান্নামের আগুনের ভয়, আমার আল্লাহ তাআলার কাছে পানা চায়। ও মোহনপুরের মুসলমান, কি নিয়া কবরের মধ্যে যাবা? কোনো আমল তো আমার নাই, আপনারও নাই। একজন মানুষ দুনিয়ার থেকে যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, একজন মানুষের যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, দুনিয়ার ভেতরে শয়তান মানুষকে ধোকা দিতে থাকবে। সারা জীবন ভরে ভরে মানুষ যেই পরিমাণ মানুষকে ধোকা না দেয়, একজন শয়তান মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ও নবীর উম্মতের দল, ওই শয়তান মানুষকে আরো বেশি করে ধোকা দিতে থাকবে। ওই শয়তান বান্দার শিওরে বৈশা ধোকা দিতে থাকবে আর বলবে, ও বান্দা, আমরা তোমার মা বাবা, তোমাদের আগে আমাদের ইন্তেকাল হয়েছে, আমরা কবরের মধ্যে যায়া দেখলাম কবরের মধ্যে আযাব বলতে কিছু নাই, হাসর বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই। আমার আল্লাহ তাআলা আসমান থেকে তাকাইয়া তাকাইয়া দেখতেছেন, ওই শয়তানের ধোকায় ফইরা বান্দা এক পর্যায়ে ঈমান হারা হয়ে যাবে যাবে ভাব। আমার আল্লাহ তাআলা বলবেন, ওরে ফেরেশতা, আমার বান্দারে তাড়াতাড়ি গিয়া বল, আমার বান্দারে তাড়াতাড়ি সহযোগিতা কর। বান্দার এখন কঠিন হালাত, বান্দার টাকা ওরে সহযোগিতা করতে পারবে না, বান্দার নেক আমল ওরে সহযোগিতা করতে পারবে না, তাড়াতাড়ি বান্দার কাছে গিয়া বল, আর আমি আল্লাহ তাআলা এই বান্দাকে যেই জান্নাত দিব, এই জান্নাতের একটা ছবি বান্দাকে দেখাইয়া দাও। আমার আল্লাহ তাআলার আদেশ পাইয়া ফেরেশতা যখন বান্দার সামনে জান্নাতটা ধরে দিবে, শয়তান দ্রুত গতিতে ভেগে যাবে। ওই আল্লাহর বান্দা মুহূর্তের ভেতরে আসানের সহিত তার রুহটা কবজ হয়ে যাবে। আর যেই বান্দা বান্দি গুনাহ নিয়া মৃত্যুর সময় হাজির হয়ে যাবে, বান্দার এমন হালাত হয়ে যাবে, বান্দার ইন্তেকালের সময় ইমান হারা হয়ে যাবে, এমন পরিস্থিতি হয়ে যাবে। ও মোহনপুরের মুসলমান, বান্দায় পেরেশানির কারণে বান্দার চোখ দুইটা উল্টে যাবে। অতএব অনুরোধ করে বলবো বাবা, এই দুনিয়াটা কিছুই না। আজ এই মাহফিল থেকে তওবা করে যাব, জীবনে আর যতদিন সময় থাকবে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মায়ার নবীর আদর্শ মেনে চলবো। খাঁটি তওবার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। সবাই হাত তুলেন। আয় আল্লাহ, এই হাতগুলোকে কবুল করে নেন। সকলে বলে আমিন। আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদের পাক্কা তওবা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।